জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধনা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব এই অধ্যায়ের ষষ্ঠ দিন, পৃষ্ঠা সংখ্যা একশো নয়। আজ পাঠ করব পর্ব একশো উনআশি। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর যখন যে যে সাধনা করেছেন সেই সেই সাধনাতে নিজের শরীর ও মনকে এমন ভাবে সেই সাধনার মধ্যে বিলীন করে দিয়েছেন যে তার নিজের শরীর সম্বন্ধে এতটুকু জ্ঞান থাকতো না। এরপরে শেষ তিনি যখন যোগ সাধন করেছেন তারপর থেকে শরীর কিছুটা মতো ভালো ছিল, কিন্তু এখন তিনি যখন আবার নতুন করে মধুর সাধনে মধুরভাবে সাধনের রত হয়েছেন তখন আবার তার শরীরে আগের মতোই সেরকম ঘন ঘন বাহ্য জ্ঞান হারা হয়ে যাচ্ছেন, তার শরীর উলট পালট খাচ্ছে, সর্বদাই তিনি নিজেকে রাধাময় হয়ে থাকছেন, তার শরীরে আর পুরুষ ভাব অত দেখা যাচ্ছে না, তার শরীরে প্রকৃতি ভাব বেশি লক্ষ্য করা যাচ্ছে। তিনি মাঝে মাঝে বাহ্য জ্ঞান হারা হয়ে যাচ্ছেন। কৃষ্ণ দর্শনের জন্য তার শরীরে বাতিক উঠে গেছে, কখন তাকে দর্শন পাবো, কখন কৃষ্ণ দর্শন পাবো, এই রকম তার শরীরে আনচান করা অবস্থা। আমরা শেষটুকু এইটুকু এই এইরকমই পড়েছিলাম যে কৃষ্ণ দর্শন আবেগ বাতিক পবন ধরিয়া প্রবল গতি অতীব ভীষণ, উঠিল প্রভুর হৃদি আকাশের মাঝে আধারিয়া দশ দিশি আপনার তেজে, উলট পালট খায় দেহে তরুবর, প্রভুর নাহিক আর দেহের খবর। কিছুদিনের জন্য যদিও বা শরীর ভালো হয়েছিল, এখন আবার এরকম পরিস্থিতি হয়ে গেছে। এই অবধি আমরা আগের দিন পাঠ করেছিলাম, পরের অংশ আজ পাঠ করছি। শ্রীদেহের যত্ন এবে দুজনার হাতে, ব্রাহ্মণী দিনের বেলা হৃদয়ে রাত্রিতে, ব্রাহ্মণী সুতীক্ষ্ণ দৃষ্টি করে দর্শন, শ্রী অঙ্গেতে পুনঃ মহাভাবেরও লক্ষণ, নিদারুণ দেহতাপে জ্বালারও যন্ত্রণা, দিবানিশি কিবা কষ্ট না যায় বর্ণনা, শাস্ত্রের নির্দেশ মতো ব্রাহ্মণী হেথায়, উপদ উপশম হেতু অঙ্গে চন্দন মাখায়, উত্তাপের প্রবলতা এতই তখন, দিবারাত্র ধুলিবৎ আলেপ্য চন্দন, শ্রীদেহের যাবতীয় লোমকূপ দিয়ে শোণিত কণিকা যায় বাহির হইয়ে, দেহস্থিত গ্রন্থি যন্ত্র শিথিল সবাই, নিজ নিজ কর্ম করে হেন শক্তি নাই, দেহখানি সংজ্ঞা শূন্য নিশ্চেষ্ট অচল, বিশেষ করিয়া বিশেষ বিকারযুক্ত সব বিশৃঙ্খল, কোন উপাদানে গড়া শ্রী শ্রী প্রভুর দেহ, জানি না সে কোন জন জানে যদি কেহ, এতেক যন্ত্রণা যার দেহের উপরে, তথাপি মন খানি কৃষ্ণ নাহি ছাড়ে, বাহ্য জ্ঞান শূন্যে যুক্তে দুই অবস্থায়, প্রাণে মনে জাগিতেছে সাধ্য সর্বদাই।
ভাবিয়া দেখো মন আপনার মনে, প্রভুর স্বরূপ কিবা প্রভু কোন জনে, কিবা নাম কিবা বস্তু কোথায় বসতি, কোথায় আরম্ভ তার কোথায় তার ইতি, কোথা গতি এইখানে কিবা প্রয়োজন, নারায়ণ নিজে পূর্ণ ব্রহ্ম সনাতন। চিনিয়াও প্রভুদেবে নাহি গেল চেনা, পুঁথিতে প্রভুর নাম রহিল অচেনা। অচেনা ঠাকুর মোর অতি অপরূপ, তিনি জানেন মাত্র তাহার স্বরূপ। সংকট অবস্থাপন্ন সাধনা সময়, ঘন ঘন অচেতন বাহ্য নাহি রয়। মথুর উৎকণ্ঠ প্রাণ তাহার কারণে, পাছে ঘটে অমঙ্গল যতন বিহনে। ধরা মাঝে ধন্য ভক্ত মথুর বিশ্বাস, কর জোরে পদরেণু মাগে কৃতদাস। গুরু ভক্তি মহারত্ন ভিক্ষা দেহ মোরে, দণ্ডবত পদানত অধম কিঙ্করে। শ্রী ঠাকুরের যত্নের ভার এখন দুজনার হাতে। দিনের বেলায় তার সমস্ত যত্ন দেখাশোনা ইত্যাদি করেন ব্রাহ্মণী, আর রাত্রে সেটি করেন হৃদয়। ব্রাহ্মণী সারাদিন ঠাকুরের ওপরে সুতীক্ষ্ণ দর্শন বা ইয়ে লক্ষ্য রাখেন এবং তাকে ভীষণভাবে যত্ন করেন। তার শরীর, সারা শরীর এখন দেহ উত্তাপে জ্বলে যায়, সেই জন্য শাস্ত্র মত অনুসারে সেটি উপশম করার জন্য ব্রাহ্মণী তার গোটা দেহে বারে বারে গোটা শরীর চন্দনে লিপে রাখেন এবং তার শরীরের বিশেষ বিশেষ অঙ্গ দিয়ে, এর আগেই আমরা দেখেছি ঠাকুরের প্রকৃতি ভাব নারী ভাব হওয়ার জন্য বিশেষ কিছু স্থানের লোমকূপ দিয়ে সর্বদাই রক্ত ঝরে পড়ছে কিছুদিনের জন্য। তা এইগুলো সব দিনের বেলা ব্রাহ্মণী ঠিক করে দেন এবং রাত্রেবেলায় হৃদয় সেগুলি বারবার পরিষ্কার করে যত্ন রাখেন। কিন্তু যার শরীরের ওপর দিয়ে এত যন্ত্রণা যাচ্ছে তিনি এইসব সম্বন্ধে সম্পূর্ণ নির্বিকার, তার কোন রকম হেলদোল নেই। তিনি সর্বদাই কৃষ্ণ নাম করে চলেছেন, কৃষ্ণ নাম তিনি কখনো ছাড়ছেন না। যখন বাহ্যজ্ঞান থাকছে, যখন বাহ্যজ্ঞান থাকছে না, সব অবস্থাতেই তিনি সর্বদাই কৃষ্ণ নাম জপে যাচ্ছেন। তাই পুথিকার বলছেন, ভেবে দেখো ঠাকুর কোন জন কোন জন এরকম হলে পরে এইরকম ভাবে তিনি নিজেকে বিলীন করে দিতে পারেন সবার মধ্যে, আমরা তাকে চিনতে পারলাম না। সেই জন্যই পুঁথিতে ঠাকুরকে অচিন ঠাকুর বলেছেন, অর্থাৎ অচেনা ঠাকুর। এখানে অচিন ঠাকুর, তিনিই একমাত্র জানেন তার স্বরূপ, আমরা তাকে কেউ ঠিক ঠিক মতো বুঝতে পারিনি, কিন্তু মথুর বাবু তার এই অবস্থার জন্য যথেষ্টই চিন্তিত হয়ে রয়েছেন। এই তার যত্ন যদি কখনো কম হয়ে যায়, তার ফলে যদি কখনো কোনো কিছু ক্ষতি হয়ে যায়, সেই ভয়ে তিনি তটস্থ হয়ে রয়েছেন, তিনি কিছু করতে চান। তাই পুথিকার বলছেন যে ধন্য তুমি মথুর বাবু, তোমাকে করজোরে দণ্ডবত হয়ে প্রণাম করি। আগামীকাল দেখব মথুর বাবু ঠাকুরকে এর জন্য কি করেন, ঠাকুরের এই জ্বালা যন্ত্রণা উপশমের জন্য মথুরবাবু কি করেছেন সেটি আগামী পর্যায়ে আমরা দেখব। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।